এই ঝর্ণাটা দেখার জন্য এখানে এসেছি। ये भूत है, बुलेट है वही ना, ये सच है क्या?
हाँ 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 जी, उनका आत्मा है, अभी भी काम करते हैं।
ये आत्मा है, ये सच है क्या?
हाँ हाँ सर।
তো আমরা নাথুলাতে চলে এসেছি। বিশাল ঠান্ডা ওয়েদার লাগে। ছাঙ্গু লেকের সামনে এসেছি। হচ্ছে বাবা মন্দির, ওয়ার্ল্ডের সবার থেকে উঁচু golf course. Hey hello guys, welcome to our channel. আশা করছি তোমার সবাই ভালো আছো, সুস্থ আছো সবাইকে নিয়ে। কারণ রাতে এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তার আর ভিডিও করা হয়নি। তো রাতে তা থেকে শুয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় 6:45 কাছাকাছি। আমাদের 7টার মধ্যে পৌঁছতে হবে, যেখান থেকে আমাদের গাড়ি, শেয়ারিং গাড়ি যেখানে আমাদের পিক করবে নাথুলার জন্য, না নাথুলার জন্য, রাইট। তো নিচে হোটেলে দেখলাম যে খাবার দাম রিজনেবল, তো নিচে আমরা হোটেলে কিছু একটা খেয়ে নেবো ব্রেকফাস্ট, আর খেয়েই বেরিয়ে যেতে হবে, কারণ আগে ফার্স্ট কাম, মানে যত আগে যাওয়া সিটটা মেবি তত ভালো পাবো। যাই হোক, তো ঘুম থেকে রাত্রে তো বোঝা যায়নি এতটা কীরকম কী পরিবেশ হোটেলের আশেপাশে। আর ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজিং একটা সিন দেখলাম, সেটা তোমার সাথে শেয়ার করছি। এই দেখো, পুরো যেন হোটেলের ভিতরে মেঘ ঢুকে যাচ্ছে। সকালে উঠেছি না এত সকাল, তখন কিন্তু এত বোঝা যাচ্ছিল না, বাট যত সকাল হচ্ছে তত দেখো যেমন যেন মেঘ। কাল আস্তে আস্তে যেই সময় জিনিস দেখছিলাম এখন ঠিক সেই শীতল লাগছে হালকা হালকা। দেখো পুরোটা কি সুন্দর লাগে দেখতে, বিউটিফুল, অসাম। এগুলো একদম জাস্ট ধরে রাখার মতো। এখানে লোকেরা কত মেহনতি, মাথার মধ্যে দুটো সিলিন্ডার নিয়ে এত উপর থেকে নিচে নামছে, দেখো জাস্ট দেখো। তো আমরা হোটেলে ভেবেছিলাম খাবো, খেয়ে ব্রেকফাস্টটা করতে পারবো, বাট হোটেলে যে শেফ সে এখনও আসেনি। তো আমরা এখন ব্রেকফাস্টটা বাইরেই করতে হবে, আশেপাশে পেয়ে যাবো, কোনো চাপ নেই। হচ্ছে সকালবেলা হচ্ছে নিচে দেখো, নিচে দেখো মেঘ দেখা যাচ্ছে। এখন আবার সেই উপরে উঠতে হবে, আগে সকাল রাত্রেবেলার মতো। অক্সিজেন একদম ডাউন হয়ে যাচ্ছে। উফ, এই উঁচু গাছের মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তোমাদের আর একটা সিন দেখাচ্ছি, এই দেখো, দেখো মেঘ, সব দাদারা এখন নিয়ে যাচ্ছে মাথায় করে। দেখো যত উপরে যাচ্ছি ওটা সব কিছু আস্তে আস্তে ইনভিজিবল হয়ে যাচ্ছে হাঁটার সাথে সাথে। এই ওয়েদার পাবো সেটা আশাই করিনি। দেখো কি ওয়েদার। এখান থেকে আমরা বাজাজ ট্যাক্সি স্ট্যান্ডে যাবো, যার ভাড়া হচ্ছে 200 টাকা। এই দেখো ওয়েদারটা, ট্যাক্সি করে যাবো।
তো গাড়ির কাছে চলে এসেছি আমরা। তো এখানে ব্রেকফাস্ট যেহেতু হোটেলে করা হয়নি, তো এখানে ব্রেকফাস্ট করতে এসেছি। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, ডিম অমলেট, আর হচ্ছে আমাদের এই গাড়ি করে যাচ্ছি। যদি গাড়িটা শেয়ারিংয়ে বা শেয়ারিংয়ে না গেলে আমাদের অনেক খরচা পড়ে যাচ্ছিলো, তো আমরা গাড়িটা শেয়ারিং নিয়েছি। হোটেল থেকে শেয়ারিং বললো যে ভালো লোক আছে, চাপ নেই, তো আমি একটা শেয়ারিংয়ে যাচ্ছি। তো আমাদের গাড়ি ছাড়তে একটু লেট হবে, তো যা অ্যাজ ওয়েল যেটা হয় সেটাই হবে। তো এখানে এসে যদি আমরা শেয়ারিং গাড়িতে যাচ্ছি, বাট একটা ভালো জিনিস হয়েছে, যদি আমরা রিজার্ভের গাড়িতে যেতাম সেই মজাটা বা সেই ফিলটা হয়তো পেতাম না। এখানে এসে কিছু নতুন মানুষের সাথে আলাপ হয়েছে, যার সাথে তোমার সাথে আলাপ করে দিচ্ছি। এ হচ্ছে
হ্যালো বর্ষা,
আপ কার, আপ কোথা থেকে? আপ শিলিগুড়িতে, রাইট?
শিলিগুড়ি সে।
আচ্ছা, এই দিদির একটা ইন্টারেস্টিং স্টোরি আছে যে দিদিটার হাজব্যান্ড কাজের সূত্রে গেছে বাইরে, বাট দিদিটা একা একা ঘুরতে এসছে। বেশ না, এবার তান্নু হুইজ মান্নু যেরকম স্টোরি সেই কাইন্ড অফ স্টোরি, বেশ ইন্টারেস্টিং স্টোরি। এখানে একটা আমাদের দাদা একটা দিদির সাথে আলাপ হয়েছে। দাদার নাম বলো।
আমার নাম মণিদীপ,
দাদা এই শিলিগুড়িতে বাড়ি না তোমার?
শিলিগুড়ি থেকে।
দাদা শিলিগুড়িতেই জব করে। আর দিদি,
হাই, আমিও শিলিগুড়ি, সংহিতা।
দিদির নাম সঙ্গীতা। তো আমরা এখন মোটামুটি আরামই করেই যাচ্ছি গাড়িতে। মনে হচ্ছে না যে আমরা এই শেয়ারিং এর গাড়িতে যাচ্ছি, আমাদের পার্সোনাল গাড়িতে করেই যাচ্ছি। But it feels good. এখন भैया हम लोग को जाने मोटामोटी कितना टाइम लगेगा दादा? 3 घंटा। 3 घंटा रहेगा। हम लोग का जाने में मोटामोटी अभी 3 घंटा लग जाएगा। এখানে গাড়ি এসছে, ওয়েট করছে কিছুক্ষণ এই পারমিটের জন্য, ওই ড্রাইভার দাদার কাছে পারমিট আনার জন্য। এখানে আমরা কিছু পপকর্ন কিনলাম, আর দিদি একটা দিদি কফুর কিনলো, যে ওপরে উঠলে যে শ্বাস নিয়ে যে প্রবলেমটা হয় তার জন্য। তুমি সামনে দেখতে পাচ্ছ, দেখো পুরো আকাশে মেঘ, এই মেঘের মাঝখান দিয়ে আমরা হাঁটছি এখন। তো গাড়ি এখানে 5 মিনিট যেন ব্রেক নিয়েছে, বললাম গাড়ি থেকে নেমেই যে তোমাদের কিছু ভিউটা দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে ভিউটা। উপরে দেখো, এখানে দেখতে পাচ্ছ এই মেঘের মাঝখান দিয়ে ঝর্ণা নেমে আসছে। কাল যখন নিচে ছিলাম তখন মনে হচ্ছিল পাহাড়ের উপরে জানি কেমন হয়, বাট আজকে যখন উপরে উঠেছি সেই সেম জিনিসটাই ফিল করছি। এতটাই ঠান্ডা যে আমি ঠিকমতো কথা বলতে পারছি না। এই দেখো এই ঝর্ণাটা দেখার জন্য এখানে এসেছি। হ্যাঁ, একটা মন্দির আছে, মন্দির নমস্কার করে যাই। এখানে সবাই ফটো সেশন চলছে, সবাই ফটো তুলছে। এখানে তুমি কুকুরগুলোকে দেখো, পুরো একদম আমাদের সঙ্গে এসেছেন কুকুরের মতো দেখতে লাগছে। এবারে লোকাল ডগ, গা তো লোম দিচ্ছে সাথে, মেবি এটা এই শীত বেশি তাই এদের ন্যাচারাল এদের।
তো ওদের জিজ্ঞেস করি এইগুলো কেন করছে, ঠিক আছে, আমাকে জানতে ইচ্ছা করছে আর কি অ্যাকচুয়ালি। दीदी आप लोग ये मतलब ये किसके लिए, किस चीज़ के लिए कर रहे हैं? मतलब देखते सुंदर और लैंडस्लाइड के लिए, रोड के लिए। अच्छा, लैंडस्लाइड के लिए वो कम कर रहे हैं ना। ये कितना दूर, बहुत और ऊंचा होगा क्या? ये इतने तक लास्ट है। আচ্ছা, এই যে দেখুন ল্যান্ডস্লাইড যদি হয় সেই কারণে ওরা দিদিরা এখানে এই পাথর দিয়ে দেখো এরকম তাক তাক সিঁড়ির মতো করে এটা সেট করছে। তো চলো এখন গাড়িতে ওঠা যাক। ড্রাইভার দাদা গাড়ি ইঞ্জিন মোটামুটি গরম করে নিয়েছে, তো আর লাগবে না। ওয়েদারটা ফট করে চেঞ্জ হয়ে গেল দেখো, এখন এই রোদ উঠবে। এখন কিছু সময় কুয়াশা ছিল, বৃষ্টি ঝিঝি করে বৃষ্টি হচ্ছিল, বাট এখন দেখো ফট করে ক্লিন হয়ে গেল জায়গাটা।
নিচটা ক্লিন হয়ে গেল।
এটা ড্রাইভার দাদা একটা ব্রেক দিয়েছে, একটা সুন্দর একটা ওয়াটারফল আছে, তো সেটা দেখার জন্য একটু নিচে নেমেছি। ওয়াটারফলটা তোমায় দেখাচ্ছি। একটা কিউরিয়াসিটি মনে জেগেছে, সেটা হচ্ছে এই যে ফটো দেখতে পাচ্ছ, আমি আগে ভূতের একটা সিরিয়াল দেখতাম, তো সেখানে আমি দেখেছিলাম।
भूत होता है क्या?
হ্যাঁ,
पता नहीं यार, मैंने तो भी
আমি ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করছি যে দাদা दादा इसका मतलब ये कौन है, इसका नाम थोड़ा बोलिए।
फोटो देखिए एक बार। ये हरभजन सिंह बाबा जी है।
अच्छा, जो हम लोग जो सुनते हैं जो ये टीवी में ये भूत है, कुछ बुलेट है, वही ना?
हाँ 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 जी, उनका आत्मा है, अभी भी काम करते हैं।
ये सच है क्या? ये आत्मा है, ये सच है क्या?
हाँ हाँ, सही है।
अच्छा, मैं अभी मानता है, सेंट्रल गवर्नमेंट से ही मानता है।
मानते हैं, सेंट्रल गवर्नमेंट मानता है।
डाउहिल,
उनका सैलरी बढ़ रहा है,
अच्छा,
এখনো
छुट्टी जाते हैं वो।
ये कब कौन सा वायर हुआ था? वो इंडिया चाइना का जो वायर हुआ था उस टाइम का ना?
उस टाइम के बाद।
মানে দেখো আমরা ভূত মানি না, বাট সেন্ট্রাল গভর্নমেন্ট যাই হোক যেটাই হোক, বাট এটা স্পিরিচুয়াল পাওয়ার বলতে পারো, বাট এটা একটা মানে আমাদের ইন্ডিয়ার একটা পজিটিভ দিক থেকে। তো এটা জানা ছিল যে সত্যি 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 হয় বা একদম এক্সিস্ট করে, সেটা আজকে কনফার্ম হলো। যেহেতু আমরা একটু বৃষ্টির সিজনে এসেছি, মানে আমি রেনি সিজনে এসেছি, তো সেই কারণে আমরা এই দেখো পাহাড়ের মাঝখানে যে ফুলগুলো হয়ে আছে না, এইসব ফুল দেখতে পাচ্ছি। যদি আমরা এই উইন্টার সিজনে আসতাম তাহলে আমরা এই ফুল টুল কিছু দেখতে পারতাম না। এই সিজনে একটা ভালো জিনিস যে আমরা এইসব ফুল টুল যা আছে সব দেখতে পাচ্ছি। দেখো বেশ সুন্দর লাগছে, পাহাড়ের মাঝখানে হলুদ হলুদ ফুল, খুব বিউটিফুল লাগছে দেখো। তো আমরা নাথুলাতে চলে এসেছি। বিশাল ঠান্ডা ওয়েদার লাগছে, বিশাল ঠান্ডা। সব নামছে আস্তে আস্তে গাড়ি থেকে, বেশ ভালো লাগছে।
এটা হলো ওই চায়না, ওই রাস্তা দিয়ে এটা চায়না ঢুকছে, ওই যে চায়না।
সো এখানে আসলাম, ফটো ভিডিও করলাম, বাট একটা খুব ভালো একটা ইন্টারেস্টিং মানুষের সাথে আলাপ হলো। Will be told your name?
Gokulan Sankarlingam.
You came from?
Tamil Nadu.
Both. And your name?
Yeah, hi, Shankar Narayanan.
Shankar Narayanan. খুব ভালো মানুষ, ওরা বাইক নিয়ে এসেছে তামিলনাড়ু থেকে এবং এক্সপ্লোর করছে। আমি ওকে সাজেশন দিলাম যে ওরা ব্লগ করতে পারে এবং সেটা ইউটিউবে ছাড়তে পারে, কারণ সবার কাছে তো পসিবল না, রাইট, যে এক দেশ থেকে আরেক দেশে আসা, এক জায়গা থেকে এক্সপ্লোর করা। তারা যদি এরকমভাবে ঘুরে বেড়ায়, বহু মানুষ আছে যারা এই যেখানে যারা আসতে পারে না, তারা এই ভিডিওর মাধ্যমে তারা সেই সিনগুলো দেখতে পারবে। এবং ওদেরই ফ্ল্যাগ নিয়ে আমরা সব ফটো ভিডিও তুললাম, দেখো, এবং ওরাই বিচারারা ফ্ল্যাগ নিয়ে যেতে পারছে না। আমরা যখন এসেছিলাম তখন এত ভিড় ছিল না, আর ভিড়টা হচ্ছে এখন বিশাল লেভেলের ভিড়। তোমরা গাড়ি পাহাড় দেখো, কি লেভেলের গাড়ি এখানে চলে এসেছে। ছাঙ্গু লেকের সামনে এসেছি ফটোশুট করার জন্য, সাথে আমি ভিডিও করবো, সেটা তোমার শেয়ার করছি। কি সুন্দর লাগছে লেকটা,
ওগুলো সব বরফ গলা জল পাহাড়ের উপরে।
এই পুরোটাই পুরো বরফ গলা আছে। দেখো সিনটা ফ্যান্টাস্টিক আছে, ফ্যান্টাস্টিক। স্পেশালি দেখো কোনার দিকে বাড়িগুলো দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি ওয়ার্ল্ডের সবার থেকে উঁচু গলফ কোর্স। এই দেখো, আমরা সবাই এসেছি এলিফ্যান্ট লেকের সামনে। খুব সুন্দর জায়গাটা দেখো, পুরো শেপটাই এলিফ্যান্টের মতো। তো এখন আমরা ওল্ড বাবা মন্দিরে চলে এসেছি। এই জায়গাটা দেখো কি সুন্দর, মানে বলার মতো না, কি বিউটিফুল লাগছে, কি বিউটিফুল, বেশ ভালো লাগছে, কি সুন্দর লাগছে এখানে দেখতে, মানে অসাম। দেখো কি বিউটিফুল লাগছে, কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। এখানে জুতোগুলো উপরে উঠতে হবে। আর ওইখানে দেখা যাচ্ছে দেখো ওই কোনাটায় সব যত ধর্ম আছে সব ধর্মের সিম্বল দেওয়া আছে। হচ্ছে বাবা মন্দির, দেখো বাবা মন্দির কি সুন্দর ঠাকুরের মন্দির। আমি স্যাররা বললো যে এখানে আমরা জুতো রেখে ওপরে উঠবো এবং মন্দিরে যাব। সবাই জুতো রাখবো এখানে, তো রেখে উপরে। মন্দিরে এখন চলো বাবা মন্দির ঢোকা যাক।
जो एक्चुअली लिविंग था बाबा जी का वो ऊपर। हाँ जी।
सर जी, हम लोग जो देखते हैं ना टीवी में, यूट्यूब में, जो सच है एकदम शूट करना,
हाँ वो सच है ना सर, जैसे भी जो भी होता है तो उनका।
जो भी, हाँ, जो स्पिरिचुअल जो चीज़ है वो सब सच है।
हाँ वो सच, हाँ सच है सर। हाँ जी।
अभी रक्षा करता है ना।
हाँ अभी बाबा जी ड्यूटी देते हैं इस एरिया में, है ना।
कहाँ कौन सा जगह में मोटा मोटी?
ये अपना nathula, ये बॉर्डर है ना जो चाइना बॉर्डर, पूरा बाबा जी घूमते हैं उस पर।
हाँ, वो देखे क्या?
हाँ, वो तो एविडेंस बहुत देते हैं ना, बहुतों ने देखे हैं, बहुत लोग देखे हैं, जो सच्चे दिल वाले हैं वो देखते हैं, उनका दिल साफ
बहुत बहुत लोग देखे हैं।
बाइक ले वो बुलेट लेके जो है, बुलेट लेके
होता है। नहीं, बुलेट वाला नहीं है उनका, यानी कि घोड़े पे घूमते हैं वो वाइट ड्रेस में।
घोड़े में।
अभी तो बाबा जी की एज अगर उस टाइम काउंट करेंगे तो सेम अभी 77 बर्थडे है बाबा जी का, अभी मनाएंगे ना।
सुना है कि वो जो ट्रेन में जो आते हैं ना, वो ट्रेन में उसके लिए एक सीट रिजर्व रहता है।
हाँ, अभी 2016 के बाद बंद हो गया मैम, क्योंकि 2016 में उनके माता जी हैं, ये माता जी जब तक जिंदा थे तब तक बाबा जी छुट्टी जाते थे।
अच्छा।
माता जी का जब देहांत हो गया तो उसके बाद छुट्टी।
अच्छा, तब तो जाने के लिए कोई नहीं था मतलब।
हाँ जी, हाँ, तो घर में जब तक माता जी जिंदा थे तब तक जाते थे। उनकी माता जी ने इंटरव्यू भी दिया था, उनकी माता जी को वो प्रॉपर दिखते थे, प्रॉपर बातचीत करते थे उनसे।
अच्छा। अच्छा।
बाबा रे,
हाँ जी, माता जी
Wow,
मेरा आप बोल रहे ना मेरा, हाँ आप जो बोल रहे हैं मेरा बॉडी में ऐसे ऐसे हो रहा है, गुजबम हो रहा है।
I am having goosebumps.
माता जी की 106 साल एज थी।
अच्छा।
हाँ जी।
কি সুন্দর, কি সুন্দর। উপরে ওঠাটা একটু ডিফিকাল্ট, শ্বাস ফুলছে, বাট তাও উঠবো আর মন্দিরে। আবার ড্রেস সত্যি বুঝবাম হচ্ছে। চলো, পুরো বাবার ড্রেস এখানে, বাবার মাতাজি এখানে। বাবার মা 106 বছর বেঁচে ছিল, কি সুন্দর। জাস্ট বাবা মন্দির দর্শন করে আসলাম। এখানে কিছু খাবার অর্ডার দিচ্ছি, এখানে পকোড়া নিচ্ছি আর একটু কফি নেবো। মিষ্টি আছে, সন্দেশ আছে, বিভিন্ন মিষ্টি আছে। আমরা এখানে অর্ডার দিচ্ছি হচ্ছে ম্যাগি, স্যান্ডউইচ তো অর্ডার দিচ্ছি, সেটা দেখলেই সব খাচ্ছি। তোমার খাওয়া হয়ে গেছে না? ওর খাওয়া ডান। এই আবার ম্যাগি খেয়ে আমরা বেরিয়ে যাবো। শুনেছি ম্যাগি খুব টেস্টি, টপ ক্লাস ম্যাগি। তোমাদের এখানে আসো, should try. আমাদের নিয়েছি নিয়েছি, আরেকটা দেবো, তুমি বলতে হবে না, আমি নিয়ে নেবো।
দাদা নাও না, আরেকটা একদম।
তো আমাদের সব ঘোরা মোটামুটি কমপ্লিট, বাবার মন্দিরও ঘোরা কমপ্লিট। এখানে বোন আমাদের লাড্ডু খাওয়াচ্ছে।
বেসন লাড্ডু।
তো এখন back to Gangtok, back to, হ্যাঁ কোথা বাকি?
না না, কোন ওইটা new Baba Mandir, নিউ Baba Mandir,
ও এখন আমরা নিউ বাবা মন্দিরে যাচ্ছি।
নিউ Changu Lake.
ও এখন সেগুলোতে যাব। তো আমরা এখন এসেছি বাবার নতুন মন্দিরে। কি হচ্ছে বাবার নতুন মন্দির। আমাদের গাড়ি টোটালটাই যাচ্ছে পুরো ফগের ভিতরে, সামনে কি কিচ্ছু দেখা যাচ্ছে না। অলরাইট, তো আমরা জাস্ট ফিরলাম। কাল যখন গাড়ি বুক করেছিলাম তখন মনে হয়নি, যেহেতু শেয়ার ছিল আমি ভেবেছিলাম কাদের সাথে যাবো, অচেনা মানুষ, মানে ভালো হবে কি খারাপ হবে একটা মনে ছিল। বাট যখন আসলাম আমাদের পাঁচজনের একটা বেশ ভালো একটা বন্ডিং কাইন্ড অফ হয়ে গেছে। তো এখন জানি না আবার নেক্সট কবে দেখা হবে, বাট সবাইকেই thank you,
পৃথিবী গোল বাবু মশাই।
সবাইকেই thank you. আমাদের ট্রিপটা খুব ভালো হয়েছে, আবার হোপফুলি আবার দেখা হবে, কথা হয়তো হবে।
একদম একদম।
অলরাইট, তো আমরা গাড়ি থেকে নেমে এবার এমজি মার্গে নামলাম। এই হচ্ছে রাতে এমজি মার্গ, সুন্দর লাগছে দেখো রাত্রিবেলাটা। এমজি মার্কেটে সেটা সুন্দর একটা জিনিস দেখলাম, সেটা তোমাকে দেখাচ্ছি। দেখে দেখো, এই দেখো, I love Gangtok, পুরো কাছাকাছি ঘর এমজি মার্গ। দেখো সামনে একটা ফগ, একটা আলাদা একটা পরিবেশ লাগছে। তো জাস্ট হোটেলে ফিরলাম, রাতে ডিনার বাইরেই করেছি। পুরো দিনটা বেশ ভালো কাটলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে ব্লগটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও যে ব্লগটা তোমাদের কেমন লেগেছে। এছাড়া তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনও প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করো, যার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।